প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচনের জন্য আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আপনাদের কাছ থেকে মাত্র দুইটা সময় চেয়ে নিয়েছিলেন। একটি সময় হচ্ছে, যদি আপনারা আমাদের কাছ থেকে কম সংস্কার চান তাহলে নির্বাচন হবে এই দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরের দিকেই নির্বাচন হবে। কিন্তু যদি আপনারা আমাদের নিয়ে বেশি সংস্কার করিয়ে দিতে চান তাহলে নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের জুনের দিকে। অর্থাৎ আমরা কিন্তু একটি বেশি সময় নিচ্ছি না, আমরা কিন্তু একটি যুক্তিযুক্ত সময় নিচ্ছি, যেটার মধ্যে দিয়ে আমরা সম্পূর্ণরূপে একটি সংস্কার করতে পারবো বলে তিনি মন্তব্য করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আগেই বলেছিলেন যে আগে আমাদের একটি আপনাদের একটি যুক্তিযুক্ত সময় দিতে হবে। যদি রাজনৈতিক দলগুলো মনে করে যে আমরা আর বেশি সময় দিতে চাই না, আমরা বেশি সংস্কার চাই না, তাহলে সামনে ডিসেম্বরেই একটি নির্বাচন অনুষ্ঠিত হবে বলে এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই বিষয়ে ঘোষণা দিয়েছেন। এছাড়া তিনি বলেন, সত্যিকার অর্থে রোববার সকালে কৃষি সাংবাদিকতার বিষয়ে প্রশিক্ষণ উদ্বোধন শেষে এসব কথা বলেন তিনি। এই শফিকুল আলম বলেন, আপনাদের মনে রাখতে হবে যে এই সরকার যারা আছেন তাদের কারো পাওয়ার লোভ নেই, স্ব স্ব জায়গা থেকে অর্জন করেছে, সেখানে কাজ করে আনন্দ পান যারা সেখানে ফিরে যাবেন বলেও তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন, আমাদের নৈতিক দায়িত্ব বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন উপহার দেওয়া এবং প্রধান উপদেষ্টা সেটাও বলেছেন। সেই আলোকে আমরা কাজ করছি। আমরা আশা করছি যে দরকারি সংস্কার পর সামনে যে নির্বাচন হবে সেটি ঐতিহাসিক একটি নির্বাচন উপহার দিবে। এ বিষয়ে আগেই মন্তব্য করেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা তো জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকারে বলেছেন যে আমরা স্মরণকালের একটি ঐতিহাসিক নির্বাচন আপনাদের উপহার দেব। অতএব তার কথার সাথে মিল রেখেই আমি বলতে চাই যে সামনে যে নির্বাচন হবে এটি একটি ঐতিহাসিক নির্বাচন হবে বলে আমরা ঘোষণা দিতে পারি।
এ বিষয়ে বাংলাদেশের মানুষ পনেরো বছর ভোট দিতে পারেনি, তার সবাই আনন্দের সঙ্গে খুব উৎসব মুখর পরিবেশে ভোট দেবে বলেও তিনি উল্লেখ করেন। যে সামনে আমাদের তিন টার্ম যে নির্বাচন হয়েছে বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে, এই আমলে কেউ ভালোভাবে নিজের ভোট নিজে দিতে পারেনি এবং এভাবে রাতে দিনের ভোট রাতে হয়ে গেছে, কেউ জানেই নাই। অতএব আমরা যে নির্বাচনটি উপহার দিব সেই নির্বাচন অবশ্যই ফ্রি ফেয়ার নির্বাচন হবে বলেও তিনি মন্তব্য করেছেন। মানুষ গত পনেরো বছর যে নির্বাচনে ভোট দিতে পারেনি এবং সামনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে এই নির্বাচনে সবাই নিরপেক্ষ এবং তার নিজের পছন্দের প্রার্থীকে তারা অবাধ সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে বলেও তিনি মন্তব্য করেছেন। তিনি আরও বলেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বেশি দিন ক্ষমতায় থাকতে চাই না। আমাদের রাজনৈতিক দলগুলো যদি মনে করে যে খুব অল্প সময়ের মধ্যে আপনারা একটি নির্বাচন দিয়ে আপনাদের স্ব স্ব কাজে ফিরে যান, তাহলে আমরা খুব কম সংখ্যক যেগুলি সংস্কার না করলেই নয় সেগুলো সংস্কার করেই এই সরকার খুব দ্রুত গতিতে একটি নির্বাচিত নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারা চলে যাবে, এরকম একটি মন্তব্য করেছেন। আচ্ছা, দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাইকে।